অবশেষে গুঞ্জন হলো সত্যি। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির চেয়ারটা ফাঁকা হলো বুধবার। পাকিস্তানের জাতীয় দলের ক্রিকেটাররা যখন মাঠের খেলায় নামার অপেক্ষায়, ঠিক সেই সময়ে শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি সভা। আর সেখানেই এলো সিদ্ধান্ত। আগেই জানা গিয়েছিল এই সভা থেকেই পদত্যাগের ঘোষণা দেবেন নাজমুল হাসান পাপন। বৈঠক শুরুর কিছুক্ষণ পরেই এলো সেই খবর। ২০১২ সালে সভাপতি মনোনয়ন এবং ২০১৩ সালে নির্বাচনের পর এই আসনে বসেন তিনি। এখন অপেক্ষা নতুন এক সভাপতির জন্য। বুধবার বৈঠকের পর থেকে কার্যকর হবে নাজমুল হাসান পাপনের পদত্যাগ। গুঞ্জন রয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদই হচ্ছেন ক্রিকেট বোর্ডের পরবর্তী সভাপতি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় বিজিবি হাসপাতালে ভর্তি আছেন ৪১ জন। এর মধ্যে ১৯ জন বিজিবি সদস্য এবং বাকি ২২ জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। তাদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হচ্ছে। বুধবার সকালে রাজধানী পিলখানায় বর্ডার গার্ড হাসপাতালে আহত বিজিবি সদস্য ও শিক্ষার্থীদের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিজিবি হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় আহতদের সবাই ভালো আছেন, তাদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের চিকিৎসা নিশ্চিত করতে সরকারের পাশাপাশি সবাইকে নিজ নিজ জায়গা থেকে পাশে থাকার আহ্বান জানান তিনি। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা ও সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানিয়েছেন। নির্বাচন কমিশনের সামনে অবস্থান করে জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের identification system for enhancing access to সার্ভিসেসের দুই প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে রয়েছেন। এক দফা এক দাবিতে সকাল ৮:৩০ থেকে ইসির সামনের সড়কে অবস্থান নিয়ে কর্মবিরতি শুরু করেন তারা। এ সময় তারা গত ১৭ বছরের নানা বৈষম্যের কথা তুলে ধরেন। তারা বলেন, এই ১৭ বছর ধরে কোনো বোনাস পাননি, আবার বেতনও বাড়েনি। বুধবার সকাল ৮:৩০ থেকে কর্মসূচি শুরু হয়। এর আগে মঙ্গলবার রাতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দেন এনআইডির এই কর্মকর্তা কর্মচারীরা। দাবির বিষয়ে আন্দোলনকারীরা জানান, এনআইডি কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নেওয়ার সিদ্ধান্ত বাতিল করে নির্বাচন কমিশনের অধীনে রাখতে হবে। এছাড়া আইডিইএ প্রকল্পের সব আউটসোর্সিংয়ের কর্মরতদের চাকরি রাজস্বে স্থানান্তর করতে হবে। বর্তমানে আইডিইএ প্রজেক্টের ২,২৬০ জন লোকবল রয়েছে। এদের মাধ্যমে এনআইডির যাবতীয় কাজ সম্পূর্ণ করে নির্বাচন কমিশন।